সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তার সাথে ভ্যালেন্টাইন্স ডেও ছিল, প্রেমের দিবস। সবাই ভালো করে কাটিয়েছো তো? মা তাকাও ওইদিকে। মা ফার্স্ট দিন বেরিয়ে চার্চে যাচ্ছে। আমাদের চার্চ আজকে ভস্য বুধবারের চার্চ আছে। মা ভেতর ওই যে ওইদিকে ধারে করে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধারে করে দিও। ফাঁকা ফাঁকা লাগছে, টিপ নেই বলে না তোমাকে। ওদিনকে আমাদের ভস্য বুধবার ছিল, আর ওই দিনকে আমাদের লেন্টের ফার্স্ট ডে আরম্ভ হচ্ছে লেন্ট। তাই চার্চে গেছিলাম মাকে নিয়ে।
দিদি
দাও, অনেকদিন বাদেই লেবু দিয়ে দিয়েছো তো?
One hour later.
হচ্ছে কি ডাই হচ্ছে, ডাই দেখা যাক কি ডাই হয়। এটা হচ্ছে গিয়ে
ওখানে মা
গেঞ্জির মধ্যে ডাই হচ্ছে। এইটুকুনির জন্য পঞ্চাশ টাকার বরফ।
না না, আমি নিয়ে নিচ্ছি, ছেড়ে দাও। হুম, নিয়ে নেবো।
কি কালার এটা?
হ্যাঁ, ও দিচ্ছি দিচ্ছি, দাও।
নেভি। Navy blue.
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, দাও দাও।
কালারগুলো মেল্ট হচ্ছে।
আমি ওটা করি।
Taking so long. Started thirst trapping to pass the time. It's been fifteen minutes. Why I look kinda hot though. Thought he was coming out. Trying to not make noise. Myself oh, feeling myself.
The next day.
বৃহস্পতিবার মাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, তাই ভিডিও কোনো পোস্ট করা হয়নি, সরি তার জন্য। দেখতে থাকুন, ওদিনকে কিছু কিছু সরস্বতী ঠাকুরও দেখলাম গিয়ে, রাস্তায় দেখতে দেখতে যাচ্ছিলাম, দেখতে পেলাম বাগবাজারের সরস্বতী ঠাকুর। কারণ বাগবাজারের সঞ্জীবনীতে মাকে নিয়ে গিয়ে দেখিয়েছিলাম ডক্টর বিশ্বজিৎ মজুমদারের কাছে।
আমার এখনো গোছানো হলো না, কালকে সকালে গুছাবো।
মেডিসিন আছে এটাতে, আর এটা আন্ডার গার্মেন্টস, এটা ঘরে পরার জামা কাপড়, আর এটা নিয়ে যাওয়ার জামা কাপড়। এগুলো সব।